আজ চতুর্থ দফার লোকসভা নির্বাচনে ভোট রয়েছে কৃষ্ণনগরে। কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায় সকাল হতেই রাজবাড়ি থেকে বিভিন্ন বুথের উদ্দেশ্যে রওনা দিলেন। সকাল নটা নাগাদ প্রথমে তিনি কৃষ্ণনগর বিধানসভার বিভিন্ন বুথে ঘোরেন। তবে বুথে পরিদর্শনের আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অমৃতা রায় জানিয়েছিলেন, বিভিন্ন জায়গা থেকে অশান্তির অভিযোগ পাচ্ছেন, জানিয়ে তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন।
না, অনেক ভায়োলেন্সের খবর আসছে, যেটা আমরা অলরেডি ইলেকশন কমিশনকে জানিয়েছি, স্পেশাল অফিসারকে জানিয়েছি এবং কিউআরটিকেও জানিয়েছি।
এখন মূলত কোথায় কোথায় বেরোবেন প্রথম?
আমার তো ইচ্ছে সব জায়গায় যাওয়া, তবে আপাতত আমি কৃষ্ণনগর দিয়ে আরম্ভ করছি। তারপরে যেখানে যেখানে সেন্সিটিভ এরিয়াস বা মানে খবর ভালো থাকবে না, সেখানে তো ডেফিনেটলি যাব।
এক
কৃষ্ণনগর পৌরসভা একটাই বিজেপির ওয়ার্ড, সেই ওয়ার্ডে বারুইপাড়া স্কুলে মেশিন খারাপ আছে প্রায় দেড় ঘন্টা ধরে, এ ব্যাপারে।
হুম, না সেটা ঠিক আছে, ওটা হয়তো মানে কিছু গণ্ডগোল থাকতেও পারে, কিন্তু সেটা ওরা তো রেকি করেই করেছে, কেন হয়েছে সেটা এখনই আমি বলতে পারবো না, আমি গিয়ে সেটা জানতে পারবো।
মানুষের পালস কি বুঝছেন মূলত আজকে?
মানুষের পালস তো তারা তো এগিয়েই এসছে, এখন এই ভয়টা পাচ্ছে বলেই তো এত গণ্ডগোল হচ্ছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।